সরি ভাতিজে, আর দশটা মিনিট আগে, আর দশটা মিনিট আগে আইলে তোমার বাপুক বাঁচানো যেত।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি।
কুড়ি কুড়ি রুগী আইছিল ওখানে। ঘুম ধরছে, আরে ঘুম আইছে সারাটা দিন টেকা খাবো নয়। কতগুলো কুড়ি কুড়ি ডাক্তার এই জায়গাটা আমার, এই জায়গাটা আমার কুড়ি কুড়ি রুগী আইছিল। দিতে দিতে আমি ব্যস্ত, আমার ব্যস্ততা হাতের আমার বিষ হয়ে গেছে। তুই সারাদিন ঘুমাইছিস?
কোন ডাক্তার সকাল না একটা রুগী আইছিল,
ওই একটা রুগী লক্ষ্মী, ওই একটা রুগী লক্ষ্মী, ওই ওই আইছিল, তুই তখন কি করছিস? হ্যাঁ, আর কেমন কতগুলো রুগী গেল, যা ওটা ব্যাপার নয়। ওসব দিছি, কতগুলো টাকা আজ বেচা বিক্রি হয়েছে হিসাব আছে?
না না ঠিকই তো, আজ তো অঢেল টাকার মাল মাগলি বিক্রি করছেন তোরা। হ্যাঁ, সকাল থেকে একটা নাপার পাতায় বিক্রি করছেন পনেরো টাকা, তাকে পাঁচ টাকা নগদ দশ টাকা বাকি, অঢেল টাকার বিক্রি করছেন।
একটা রুগী ওই পনেরো টাকা, এক টাকা আমার কামাই। ঘুমাইছিস না তুই? যদি ঘুমাইছিস তো চোখ কানা করি।
চাচা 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 হারো হারো তো, আমার অসুখ আছে, বাস ফিরে আমার ফেলা তারা না কি মাথা ঘুরে লোকে। আরে হারো, কি ডাক্তার তোরা আমার মাথা ঘুরে নেন?
ওই মুখ চাচা কলো কে? ডাক্তার সাহেব কবা খ, না হলে মুই ওষুধ দিবা না।
হোসেন আরে মমি ডাক্তারের পাশে ঘুরি ঘুরি হলো হলো ডাক্তার তোমার নেতা খারাপ দেখি মমি ডাক্তার তোমাকে বার করে দিছে। আরে আসি হচ্ছেন বাগলি বসে আছেন ভাই, তার কি ডাক্তার সব কন নিবি।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
এ তুই মোর শত্রু না বন্ধু?
অ্যাসিস্ট্যান্ট।
আমি পারি না আর পারি না আমি।
বাদ দি, রুগী আইছে, রুগী ডাক্তার সাহেব কবা না তুমি ওষুধ দিবা।
কি বাবু তোরা কিছু কওছেন না, মোর বাপটা বোধহয় মরল হয়। ডাক্তার সাহেব ক না তো সত্যি বেলায় ওই লোক না মোর চাচা হয়, বাপের ভাই চাচা, তাহলে মুই ডাক্তার সাহেব কম দেয়। এই লোক ভাই কেউ সম্মান দেয় না, ওদের নাই, তাই জোর করে সুদ ফেলে সম্মান নিবে ভাই।
তুই মোর শত্রু, তুই মোর শত্রু।
তাহলে আবার কিছু না হয় যদি জমি জমার ভেজাল হলে হয়, তাহলে ওই যে বারুন্ডে আসলে ওটা ঘাড়িটা নাগাল হয়। হোক কমাই দেখবি ডাক্তার সাহেব হাড়ো আমার মোর বাপের কাম সারা।
ডাক্তার সাহেব কইছে, ব্যস্ত রে এখন। হ্যাঁ বসি কে?
আরে প্রেসক্রিপশন নিলেন না ওই সব।
আজকে একটু যাইতে দেরি হবে, আমি ডাক্তারের সাথে আছি। চাচা ওদিক না চাচা, এই পাশে চাচা, এই পাশে, এই পাশে আছো ডাক্তার, এই পাশে।
হায়রে হায়রে চল, ডাক্তারের কাছে গেছে, দশটা টাকা দিনু, ওই জুয়ে খেলা হচ্ছে, মেয়েটা মরস।
সরি ভাতিজে, আর দশটা মিনিট আগে, আর দশটা মিনিট আগে আইলে তোমার বাপুক বাঁচানো যেত।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, তুই বলে আউ।
কি চাচা কি দেখনেন? আব্বা না বাঁচি আছে, এলা তো কিছুই হয় নাই। ও
এই এই তুই এক নিয়ে আইছিস কেরা? এই চক্রান্ত করছ মোর জমি নিবে না।
তোরাই জানবে কেন এখন? তোরাই জানবে কেন? তোরাই বি কোন সংক্রান্ত
ভাই অনেক সময় অনেক সময় এরকম হয়। এবার সত্যি এবার ট্রিটমেন্ট ভালো হবে। তোর তোরা ঘুরে মানুষ তোরা বুঝবে না। এই দেখ পেটের মতো ফটো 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 আছে, অপারেশন নেই, এই রোগ অপারেশন ছাড়া ভালো হবে না।
হ্যাঁ চক্রান্ত করছিস, মোর খানিক টাকা বাড়ে যা, তোর এলো চক্রান্ত।
কি বা তুই চাস তোর বাবুক বাঁচবা?
বাঁচবা তো চাও না, মুখের আগে কি আর একটা লোক মারি ফেলা যায়? এখন কি করে নাকি সেটাই করো।
তে ভাতিজে খানিক টাকা আজকে পাঁচ সাত হাজার জমা দি, আর শেষরিনি হারো আজকে চিকিৎসা হবে। নিয়ে আয়।
টাকা তো মোর কাছে না।
তোর বাবুক বাঁচা যাবে না, শরীরত কিছু নাই, পাঁচ হাজার টাকা দি নিয়ে আয়। ভ্যানত করি কানে কানে
আরে ওর টাকা নাই, ওর বাবা পাঁচ হাজার। হাঁটো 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 হাঁটো, ভাঙ্গা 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 দিয়ে যায়। ওই পাঁচ হাজার টাকা মুই দিয়ে মেলা, তা কি আছে? ডাক্তার কাছে না গেলে হবি?
এই খাম, ওই একু, ওই একু কিসের ডাক্তার রে? ওই ডাকাত। আরে যে ডাকাতের সাথে কি নুরু, ওই গাজারু। শোন, হুদু মোর ভালো বন্ধু হয়, হুদু অ্যাম্বুলেন্স চালায়, ভালো ভালো ডাক্তারের সাথে আর হাত আছে।
ও শুনছ, ওরা একসাথে স্কুল পাঠাচ্ছেন,
এক কাম কর, হুদুর কাছে ফোন দি, হুদুর অ্যাম্বুলেন্স আনবে কর। আর তাড়াতাড়ি হুদু ফোন দি।
ঘরত আমি ফোন দাও তো। পায়ে তলে কি স্যার? ও
ও
আপা সিগারেট লাগে কুরে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ রে আপা মো ছেলে, হ্যাঁ রে বাবা, এখন মুই কি করে খাম? হ্যাঁ রে মোর মাঠে বড় দেশটা মারতে গেল রে আপা মো ছেলে, মো মা তোমার সাতটা গেছে, এখন কি করে খাম মুই? হ্যাঁ রে বাবা রে বাপ, আজান গেছে যাক, সব সম্মতি মোর।
হ্যাঁ জারিয়ে, তুই সার একুক ডাকি নিয়ে আয়, হুদুর অ্যাম্বুলেন্স নিয়ে আয়।
আপা।
সার তুই তোমার হাত টানা, তোর তোর মধ্যে আর সব দরকার নাই। আর এক কাম করা, যে একুক ডাক দি, পাঁচ হাজার নেবার পাঁচ লাখ টাকা লাগুক, মুই ভালো হইলে তোমার বাউন্ডারি তুই তুই বাড়িতে তুমি ত্যায্য পুত্র করি।